হলিউডের তারকা যুগল টম হল্যান্ড আর জেনডায়াকে নিয়ে চর্চার শেষ নেই। সম্পর্ক নিয়ে তাঁরা লুকোছাপা করেন না। কিছুদিন আগেই একসঙ্গে বড়দিন উদযাপনের খবর নিজেই ছড়িয়েছেন টম। তবে এবার তাঁরা শিরোনামে ভিন্ন কারণে। জেনডায়ার বাগদানের গুঞ্জন চাউর হওয়ার কারণে তাঁর আঙুলের আংটি। আজ সোমবার সকালে বিয়াল্লিশতম গোল্ডেন গ্লোবে হাজির হয়েছিলেন জেনডায়া। সেখানে তাঁর আংটি সবার নজর কাড়ে। এর পরেই অভিনেত্রীর বাগদানের গুঞ্জন ছড়িয়ে পড়ে। যদিও টম বা জেনডায়া আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। জানা গেছে, আটচল্লিশ ক্যারেট হীরার আংটির দাম দুই লাখ মার্কিন ডলার বা দুই কোটি বিয়াল্লিশ লাখ টাকা। জেনডায়া গোল্ডেন গ্লোবে হাজির হয়েছেন মিউজিক্যাল কমেডি সিনেমা বিভাগে সেরা অভিনেত্রীর মনোনয়ন পেয়ে। শেষ পর্যন্ত অবশ্য পুরস্কার পাননি। এই মনোনয়ন তিনি বাগিয়েছিলেন গত বছর মুক্তি পাওয়া তাঁর প্রশংসিত সিনেমা চ্যালেঞ্জার্স দিয়ে। রোমান্টিক স্পোর্টস ঘরানার সিনেমাটির অন্যতম প্রযোজকও ছিলেন তিনি। চলতি বছর জেনডায়া ও টম হল্যান্ডকে একসঙ্গে আবারও পর্দায় দেখা যাবে। স্পাইডারম্যান ফ্র্যাঞ্চাইজির নতুন সিনেমায় জুটি বেঁধে হাজির হবেন তাঁরা।